Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা, আজকে তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি ডেজার্ট নিয়ে এসেছি, যা খেলে মন প্রাণ শরীর একেবারে শীতল হয়ে যায়। আমের দিনে আম ছাড়া কোনো ডেজার্ট তো ভাবাই যায় না। তার সাথে আমি এখানে নিয়েছি ডাব। ডাব দিয়ে আর সুন্দর করে আম দিয়ে একটা সুন্দর ডেজার্ট তোমাদের সামনে করে দেখাবো। অসাধারণ এই টেস্টি ডেজার্ট বানিয়ে যদি রেখে দেওয়া যায়, ফ্রিজ থেকে বের করে যখন ইচ্ছে তখন আমরা খেতেই পারি। খাওয়ার পর মনটা একেবারে শান্তি হয়ে যায়। এর জন্য আমি এখানে নিয়েছি দুটো আম আর নিয়ে নেব একটি ডাব। প্রথমে আমটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমটাকে খুব ভালো করে ছুরি দিয়ে আমি এইভাবে স্লাইস করে করে কেটে নিচ্ছি। আমের দিনে আমের যে কোনো পদ খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর বছরে একবার এই আমের ডেজার্ট না বানালে কিন্তু আমের দিনটাই বৃথা হয়ে যায়। আর বিশেষ করে এই অসাধারণ টেস্টি আমের ডেজার্ট যদি না করা যায় তাহলে কিন্তু অপূর্ণ থেকে যাবে মনের ইচ্ছেটা। আমগুলোকে আমি প্রথমে একটা আমের টুকরো করে নিয়েছি, আর একটা আমকে খুব ভালো করে আমের পিউরি বার করে নিলাম। আমি একটি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে আমের পিউরি বের করে নিয়েছি। তোমরা চাইলে টুকরো টুকরো করে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যেও করতে পারো। তো আমি এইভাবে করে নিয়েছি। এখানে একটা ডাব নিয়েছি, ডাবের পুরো জলটা আমি একটি বোলের মধ্যে ঢেলে বার করে নিয়েছি, সেটি ওভেনে চাপালাম। ওভেনে চাপানোর পর আমি ডাবের জলটা খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। তারপরে নিয়ে নিয়েছি এখানে agar agar powder. Agar agar powder আমি এখানে এক থেকে দেড় চামচ নিয়ে নেব। তারপরে সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আগার আগার পাউডার দিয়ে যে জিনিসটি আমি তৈরি করব, তো বন্ধুরা এই ডেজার্টের মধ্যে ডাবের এই ছোট ছোট কিউবগুলো মেশালে কিন্তু অসাধারণ একটা সুন্দর টেস্ট হয়। সেটিকে খুব ভালো করে মিশিয়ে একটি কন্টেনারের মধ্যে আমি সেটিকে জমাবো। তো আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, ঢাকনা লাগানো পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেব পুরো এক ঘন্টার জন্য। এক ঘন্টা রেখে দিলে কিন্তু সেটি একেবারে টাইট হয়ে যাবে, জমে যাবে। এবার আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে সাবু। অল্প একটু সাবু নিয়েছিলাম, দুই থেকে তিন চামচ, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর দেখতেই পাচ্ছ সেগুলোকে বড় বড় হয়ে গেছে ফুলে। এবার সাবুটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর সাবুর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা ছেঁকে আমি সরিয়ে দেব। আর সাবুটাই কিন্তু আমার এই ডেজার্টে রাখবে। এবার আমার দেখো ডাবটা জমে গেছে, সেগুলোকে টুকরো টুকরো করে কিউব আকারে আমি কেটে নিচ্ছি।
খুব ভালো করে জমাতে হবে, তা না হলে কিন্তু সেগুলো ভালো করে কাটা হবে না, মাঝপথে সেগুলো ভেঙে যাবে। এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে ডাবের যে আমি কেকটা জমিয়েছিলাম সেটি আমার সুন্দরভাবে জমে গেছে। এবার ছুরি দিয়ে আমি এগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো আমার ডেজার্ট বানানোর সময় কাজে লাগবে। আর এইভাবে তোমরা একবার করে দেখবে, ডাব দিয়ে অসাধারণ এই ডেজার্টটি ভীষণ সুন্দর লাগে খেতে, আর খেতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমার নারকেলের এই কিউবগুলোকে এভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। এবার একটি বোলের মধ্যে আমি যে আমের পিউরি বানিয়েছিলাম, পুরো এক বাটি পিউরি পুরোটাই আমি কিন্তু ঢেলে নিলাম। আমের এই পিউরি দিয়ে আমের ডেজার্টটা ভীষণ সুন্দর লাগে। তোমরা চাইলে এখানে গরুর দুধ দিতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে করলেও ভালো লাগে। তো আমি এখানে মোটামুটি এক কাপের মতো ফ্রেশ ক্রিম অ্যাড করে নিচ্ছি। তোমরা যে কোনো দুধ দিতে পারো কিংবা গুঁড়ো দুধও দিতে পারো, তাতেও কিন্তু খেতে খারাপ লাগবে না, ভীষণ সুন্দর লাগে। তো আমি এখানে ফ্রেশ ক্রিম নিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব সেই সাবুটা যে আমি ফুটিয়ে রেখেছিলাম, সেই সাবুটা তার মধ্যে কিন্তু নিয়ে নেব, পুরোটাই নিয়ে নিচ্ছি। আর সাবু দিয়ে এই সুন্দর ডেজার্ট বানালে শরীরটা কিন্তু ভীষণ ঠান্ডা থাকে। তার মধ্যে আছে ডাবের সেই কিউবগুলো, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তাছাড়া আমাদের শরীরকে গরমের দিনে ঠান্ডা রাখতেও কিন্তু ভীষণভাবে উপকার করে। সাবুদানাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি যে ডাবের কিউবগুলো করে রেখেছিলাম সেগুলো পুরোটাই আমি তার মধ্যে নিয়ে নেব। ডাবের কিউবগুলো দিয়ে তারপরে উপর থেকে আমি নিয়ে নেব আমের টুকরোগুলো। আমি যে একটা আম কেটে ছোট ছোট কিউব আকারে কেটে রেখেছিলাম সেগুলো তার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমের কিউবটা দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তারপরে ডেজার্টটা দেখো কতটা সুন্দর হয়েছে। খাওয়ার আগে খুব ভালো করে এক কাচের পাত্রে পরিবেশন করে নিতে হবে। তো আমি এখানে দুটো পাত্র নিয়েছি, কাচের পাত্র, তার মধ্যে ডেজার্টগুলো নিয়ে নেব। তৈরি করে নিয়ে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা রেখে দিলে কিন্তু আরও ভীষণ ভালো লাগে খেতে, ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট। আর এইভাবে তৈরি করে রেখে দিলে বাড়িতে যে কোনো সময় লোকজন দুপুরবেলা করে এলে তাদের দিলে কিন্তু তারা খেয়ে ভীষণ তৃপ্তি লাভ করবে। আর বিশেষ করে গরমের দিনে যারা উপোস করেন বা যে কোনো ব্রত উপোস করে থাকেন, তারা কিন্তু এভাবে সাবু দিয়ে এই ডেজার্টটি তৈরি করে খেতে পারেন। তাতে শরীরটাও ঠান্ডা থাকে আর মন তাজা হয়ে যায়। শীত গরমের দিনে ঠান্ডা ঠান্ডা একটা শীতল অনুভব হয় শরীরে। অসাধারণ এই ম্যাঙ্গো ডেজার্টটা তোমরা করতে পারো।
আর কেমন লেগেছে আমার এই অসাধারণ ম্যাঙ্গো ডেজার্টটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। একবার খেলে বুঝতে পারবে যে খেতে কতটা সুন্দর। তারপরে উপর থেকে আমি একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে সেটিকে আরও গার্নিশিং কর তো ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশিং করলাম, একটু দেখতে সুন্দর লাগবে তাই। আর আমার এই অসাধারণ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে যে কতটা সুন্দর লাগে খেতে। সুন্দর সুন্দর এই রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।